আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, যারা পছন্দের আচার খেতে চাচ্ছেন, অবশ্যই আপনারা চলে আসবেন কুমিল্লার সেই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে অবস্থিত, কুমিল্লা ক্যান্টনমেন্ট সংলগ্ন আলেখারচর বিশ্বরোড কুমিল্লা, হোটেল মায়ামী রিসোর্ট। এখানে পাবেন সুস্বাদু সকল আচারের আইটেম। আপনার পছন্দের যে কোনো আচারের আইটেম সংগ্রহ করতে চাইলে চলে আসবেন হোটেল মায়ামী রিসোর্টে। প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত হোটেল মায়ামী রিসোর্ট। আপনাদেরকে এই মুহূর্তে আমি ঘুরিয়ে দেখাবো সেই হোটেল মায়ামী রিসোর্টের আচার কাউন্টার, যেখানে পাবেন আপনার অর্থাৎ রুচিসম্মত এবং পরিষ্কার পরিচ্ছন্নতে পরিপাটি একেবারে সুস্বাদু সকল বাহারি আচার আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন সেই আচারের আইটেম, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি চাইলে সংগ্রহ করতে পারেন আপনার পরিবারের জন্য বিভিন্ন বাহারি আচারের আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য আইটেমের আচার রয়েছে, যে আচারের জন্য অর্থাৎ দেখা মাত্রই জিভে জল চলে আসে, সেই আচারের কিন্তু সমাহার এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে আমড়া আচার, তেঁতুলের আচার, বরইর আচার, তারপরে রয়েছে বরই ভাঙ্গা আচার, মানে এক কথা আলু বোখারার আচার থেকে শুরু করে যা যা প্রয়োজন মানুষের সব আচার কিন্তু রয়েছে। অর্থাৎ পাঁচ মিশালি থেকে শুরু করে 12 মিশালি থেকে শুরু করে বোম্বে মরিচের, কাশ্মীরি আমের আচার, কাঁচা আমের আচার, চেরি ফলের আচার, সব আচার রয়েছে এখানে। সবাই চলে আসুন, সংগ্রহ করুন হোটেল মায়ামী রিসোর্ট 1 থেকে সেই রুচিসম্মত আচার। সবাইকে আবারও দাওয়াত রইল, সবাই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।